Passive formats. Okay, আজকে আমরা কিছু প্যাসিভ স্ট্রাকচার শিখব যেগুলা আমাদের দৈনিক কথোপকথন, আমরা দৈনিক যে ইংরেজিগুলা বলি ওগুলা বলতে আপনাদেরকে কি করবে স্যার, সহযোগিতা করবে। So that we have to study some passive formats in today's class. Okay, so let's get into it. তাহলে আমরা যাই একটু শিখি। সবাইকে একটু নোট করতে হবে, you have to write. Okay, one, একটু লিখেন, I am told, I was told. Three, I will be told. Four, I have been told. Five, I am being told. Six, I was being told. Seven, I can be told. Eight, I could be told. Note করতেছেন আপনারা? সবাই একটু নোট করেন। Nine, I will be able to be told. Ten, I should be told. Eleven, I should have been told. Twelve, I would be, I would be told. Thirteen, I have to be told. Fourteen, I had to be told. Fifteen, I am supposed to be told. Sixteen, I was supposed to be told. Seventeen, I need, sorry, I need to be Told eighteen I needed to be I needed to be told. একটু সবাই দ্রুত লিখেন, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রতিটা স্ট্রাকচার।
স্যার, সতেরো নম্বর, I I need to be to told নাকি?
I need to be told, এটা একটা টু বেশি হয়েছে, এটা হবে না, এটা টু হবে না স্যার। তাহলে টু না হলে কি হবে? I need to be told লিখেন। You have to write it very quickly, you have to finish. তাহলে আজকের ক্লাস আমরা এইটিন passive formats, তাহলে আমরা আঠারোটি কি করব স্যার? Passive formats আজকের ক্লাস আমরা স্টাডি করব। তাহলে একটু বলি, মনে করেন আমি নিজে বলবো না, আমাকে বলা হবে। আমি বলি I tell, আর আমাকে বলা হয় I am told. আমি বলি I tell, আমাকে বলা হয় I am told. আচ্ছা দেখি বলেন, আমাকে বলা হয় আম টোল্ড। আবার বলি, আমাকে পড়তে বলা হয় I am told to read. বলেন I am told to read. আবার বলেন, আমাকে লিখতে বলা হয় I am told to write. আমাকে ইংরেজি শিখতে বলা হয় I am told to learn English. I am told to learn English. আমাকে প্রাইমে আসতে বলা হয় I am told to come to Prime. আমাকে নিয়মিত প্রাইমে আসতে বলা হয় I I am told to come to Prime regularly. তাহলে আমাকে, আমি বলি না, আমাকে বলা হয় I am told to do. I am told to do. হ্যাঁ, ওকে, দেখি বলুন স্যার, আমাকে বলা হয়েছিল I was told. আমাকে বলা হবে I will be told. তাহলে প্যাসিভে সবসময় ভার্বের কোন ফর্ম হবে স্যার? বি থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম হবে। প্যাসিভে সবসময় ভার্বের কোন ফর্ম? Past participle form. আচ্ছা, তাহলে আমাকে বলা হবে I will be told. আমাকে বলা হয়েছে I have been told. আমাকে লিখতে বলা হয়েছে I have been told to write. I have been told to write. আমাকে আসতে বলা হয়েছে। I have been told to come. আমাকে শিখতে বলা হয়েছে। I have been told to learn. আমাকে যেতে বলা হয়েছে। I have been told to go. আচ্ছা, আমাকে বলা হচ্ছে। I am being told. I am being told. আমাকে বলা হচ্ছিল। আমাকে বলা যেতে পারে। আমাকে বলা যেতে পারতো। I could be told. আমাকে বলা যেতে পারবে। আমাকে আমাকে বলা উচিত। আমাকে বলা উচিত ছিল। আমাকে বলতো। I would be told. আমাকে বলতে হবে। I have to be told. I have to be told. আমাকে বলতে হয়েছিল। আমা আমার আমাকে আমাকে বলার কথা। তাহলে আমি বলি না, আমাকে বলার কথা। I am supposed to be told. Okay, আমাকে বলার কথা ছিল। আমাকে বলা দরকার। আমাকে বলা দরকার ছিল। আচ্ছা, আরো ক্লিয়ার হবে তাহলে। আমাকে পড়তে বলা হয়। I am I am to be told. একসাথে বলি, আমাকে পড়তে বলা হয়। I am I am I am I am told to read. I am told to read. দেখি বলেন, আমাকে পড়তে বলা হয়। আমাকে পড়তে বলা হয়েছিল। I was told to read. আমাকে পড়তে বলা হবে। আমাকে পড়তে বলা হয়েছে। আমাকে পড়তে বলা হয়েছিল। আই আমাকে পড়তে বলা হয়। I am to I am told to read. আমাকে পড়তে বলা হয়েছিল। I was told to read. আমাকে পড়তে বলা হবে। I will be told to read. আমাকে পড়তে বলা হয়েছে। I have been told to read. আমাকে পড়তে বলা হচ্ছে। I am being told to read. আমাকে পড়তে বলা হচ্ছিল। I was being told to read. আচ্ছা, আমাকে পড়তে বলা যেতে পারে। I can be told to read. আমাকে পড়তে বলা যেতে পারতো। I could be told to read. আমাকে পড়তে বলা যেতে পারবে। I will be able to be told to read. I will be able to be told to read. আচ্ছা, আমাকে পড়তে বলা উচিত। আমাকে পড়তে বলা উচিত ছিল। I should have been told to read. আমাকে পড়তে বলতো। I would be told to read. আমাকে পড়তে বলতে হবে। আমাকে পড়তে বলতে হয়েছিল। আমাকে পড়তে বলার কথা। আমাকে পড়তে বলার কথা ছিল।
আমাকে পড়তে বলা দরকার। I need to be I need to be told to read. আমাকে পড়তে বলা দরকার ছিল। I needed to be told to read. আচ্ছা, এখন আমরা টু, তারপর আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করেছি। এখন টুর পর আমরা বি ব্যবহার করব। টুর পরে কি ব্যবহার করব? টোল্ড টু বি। বির পর আমরা নন ভার্ব ব্যবহার করব। বির পর আমরা কি ব্যবহার করব? নন ভার্ব ব্যবহার করব। আচ্ছা, দেখি বলে আমাকে সৎ হতে বলা হয়। I am told to be honest. I am told to be honest. আমাকে সৎ হতে বলা হয়েছিল। I was told to be honest. আমাকে সৎ হতে বলা হবে। আমাকে সৎ হতে বলা হয়েছে। I have been told to be honest. আমাকে সৎ হতে বলা হচ্ছে। I am being told to be honest. আমাকে সৎ হতে বলা হচ্ছিল। I was being told to be honest. আচ্ছা, আমাকে শিক্ষক হতে বলা হয়। I am told to be a teacher. I am told to be a teacher. আমাকে শিক্ষক হতে বলা হয়েছিল। I was told to be a teacher. তাহলে আমি নিজে বলিনি, আমাকে বলা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, আমাকে শিক্ষক হতে বলা হবে। আমাকে শিক্ষক হতে বলা হয়েছে। I have been told to be a teacher. আমাকে শিক্ষক হতে বলা হচ্ছে। আমাকে শিক্ষক হতে বলা হচ্ছিল। I was being told to be a teacher. তাহলে প্রতিটি স্ট্রাকচার ব্যবহার করা যাবে না স্যার? প্রতিটি স্ট্রাকচার ব্যবহার করা যাবে না। আচ্ছা, আমাকে ইংরেজিতে এক্সপার্ট হতে বলা এক্সপার্ট হতে বলা হয়। I am told to be expert in English. I am told to be expert in English. আচ্ছা, আমাকে ক্লাসে থাকতে বলা হয়। I am told to be at class. I am told to be at class. আমাকে ক্লাসে থাকতে বলা হয়েছিল। I was told to be at class. আমাকে ক্লাসে থাকতে বলা হবে। I will be told to be at class. মিটিংয়ে থাকতে বলা হবে। I will be told to be at meeting. আচ্ছা, দেখি বাসায় থাকতে বলা হবে। I will be told to be at home. আচ্ছা, দেখি বলেন স্যার, আমাকে ক্লাসে থাকতে বলা হয়েছে। I have been told to be at class. আমাকে শিক্ষক হতে বলা হয়েছে। I have been told to be a teacher. আমাকে লেখক হতে বলা হয়েছে। I have been told to be a writer. আমাকে ইঞ্জিনিয়ার হতে বলা হয়েছে। আমাকে সৎ হতে বলা হয়েছে। I have been told to be honest. আমাকে সুখী হতে বলা হয়েছে। I have been told to be happy. আমাকে ডাক্তার হতে বলা হয়েছে। আচ্ছা, আমাকে ভালো বক্তা হতে বলা হয়েছে। I have been told to be a good speaker. আচ্ছা, আমাকে শিক্ষক হতে বলা হচ্ছে।
I am being told to be a teacher. আমাকে শিক্ষক হতে বলা হচ্ছিল। I was told to be a teacher. তাহলে প্রতিটি স্ট্রাকচার ব্যবহার করা যাবে না? প্রতিটি স্ট্রাকচার ব্যবহার করা যাবে? যাবে। আচ্ছা, দেখি বলেন স্যার, আমাকে বলা হয়, আমাদেরকে বলা হয়, আমাদেরকে বলা হয়, we are told. তোমাকে বলা হয়, তোমাদেরকে বলা হয়, তাদেরকে বলা হয়, রহিমকে বলা হয়, Rahim is told. আমার ভাইকে বলা হয়, করিমকে বলা হয়, তোমাদেরকে বলা হয়, you are told. মনে থাকবে? তাহলে আবার বলেন, আমাকে বলা হয়, আমাদেরকে বলা হয়, তোমাদেরকে বলা হয়, তাদেরকে বলা হয়, তাকে বলা হয়, she is told. তাকে বলা হয়, তাকে এখানে আসতে বলা হয়, She is told to come here. তাকে ডাক্তার হতে বলা হয়, He is told to be a doctor. তাকে প্রাইমে থাকতে বলা হয়, He is told to be at Prime. আচ্ছা, দেখি বলেন স্যার, আমাকে বলা হয়েছিল, I was told. আমাদেরকে বলা হয়েছিল, We were, we were told. একসাথে বলেন, আবার বলি, তোমাকে বলা হয়েছিল, You were told. তাহলে তুমি বলো নাই, তোমাকে বলা হয়েছিল। আচ্ছা, তাদেরকে বলা হয়েছিল, They were told. তাদেরকে এখানে আসতে আসতে বলা হয়েছিল, They were told to come here. তাদেরকে এখানে আসতে বলা হয়েছিল। আচ্ছা, আমার বন্ধুকে এখানে আসতে বলা হয়েছিল, My friend was told to come here. My friend was told to come here. আমার বন্ধুকে প্রাইম ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের মেম্বার হতে বলা হয়েছিল। My friend was told to be a member of Prime English Language Club. Was told to be a member of Prime English Language Club. আচ্ছা, আমাকে বলা হবে, I will be told. আচ্ছা, আমাকে আমাকে আমাদেরকে বলা হবে, তোমাকে বলা হবে, তোমাদেরকে বলা হবে, তাদেরকে বলা হবে, তাদের তাকে বলা হবে, তাকে বলা হবে, আমার বন্ধুকে বলা হবে, ওকে, তাদেরকে বলা হবে, They will be told. তাদেরকে ইংরেজি শিখতে বলা হবে, They will be told to learn English. তাদেরকে স্টেজে আসতে বলা হবে, They will be told to come on to the stage. Come on to the stage. আচ্ছা, এই তো পারতেছে তার। আচ্ছা, আমাকে বলা হয়েছে, I have been told. আমাদেরকে বলা হয়েছে, তোমাকে বলা হয়েছে, তোমাদেরকে বলা হয়েছে, তাকে বলা হয়েছে। She has been, she has been মানে তাকে বলা হয়েছে, তাকে বলা হয়েছে। আচ্ছা, তাদেরকে বলা হয়েছে, রহিমকে বলা হয়েছে, করিমকে বলা হয়েছে, আমার বাবাকে বলা হয়েছে। My father has been told. আচ্ছা, আমাকে।